আপনারা জানেন যে আমরা যখন এই প্রোগ্রামটার প্রস্তুতি নিয়েছিলাম তখন বলা চলে যে ইন্ডিয়ার জাতীয় নির্বাচন আসন্ন ছিল, কিন্তু আজকে থেকে তাদের নির্বাচন শুরু হয়েছে। প্রথম ধাপের নির্বাচন আজকে ভোট গ্রহণ চলছে। তো এরই মধ্যে আমরা দেখেছি যে গতকালকে রাতে ফরিদপুরে, মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি গতকালকে রাতে ফরিদপুরে মন্দিরে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং সেটার প্রতিক্রিয়ায় এখনও এটা মিডিয়ার তথ্য, এখনও আমরা খুব বিস্তারিত তথ্য আমরা পাইনি, সেটার প্রতিক্রিয়ায় এখানে ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং অন্তত দুইজন নিহত হয়েছে এরকম খবর পাওয়া যাচ্ছে। এই যে মন্দিরে হামলা করা, এরপরে হচ্ছে যে আপনার সংঘর্ষ তৈরি করা, সংঘাত তৈরি করা, দাঙ্গা পরিস্থিতি তৈরি করা, এটা বাংলাদেশের কোনো নতুন ঘটনা না। আপনারা মনে করে দেখেন এই ঘটনা বাংলাদেশে অন্তত কয়েক হাজার ঘটেছে এবং এই প্রত্যেকটা ঘটনার একটা কমন প্যাটার্ন আছে। প্রত্যেকটা ঘটনাতে দেখা যায় যে জনৈক ব্যক্তি, জনৈক ধরেন অপরিচিত ব্যক্তি প্রথমে গিয়ে আসলে একটা উস্কানি দেয়, কিংবা যে আসলে একটা মন্দিরে হামলা করে কিংবা একটা আগুন ধরিয়ে দেয়, এরপরে একটা মব তৈরি হয় এবং এই মব তারপরে হামলা করে এবং হামলা করে জনগণের জানমালের ক্ষতি করে। এর থেকে বড় যে জিনিসটা, প্যাটার্নটা লক্ষ্য করা যায় প্রত্যেকটা জায়গাতে বাংলাদেশ রাষ্ট্রের যে প্রশাসন, যাদের বেতন হয় বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায়, যাদের প্রধানতম দায়িত্ব হচ্ছে বা নিরাপত্তা বাহিনীর প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা বিধান করা, এই জন্যই তাদেরকে বেতন দেওয়া হয়। দেখা গেছে প্রায় প্রত্যেকটা ঘটনায় তারা সক্রিয়ভাবে নীরব থাকছে, মানে একেবারে পরিকল্পিতভাবে তারা নীরব ছিল। ফরিদপুরের ঘটনাটাও সেটা হয়েছে, খুব পরিষ্কারভাবে বোঝা গেছে। মানে বাংলা মানে যখনই আসলে ইন্ডিয়াতে নির্বাচন আসে কিংবা বিজেপি যখনই কোনো একটা বেকায়দায় পড়ে, বিজেপির রাজনীতি যেহেতু হচ্ছে যে এখানে মুসলমান খেদাও রাজনীতি, মুসলমান খেদাও রাজনীতি মানে এটা না যে ভারতের 20 কোটি 25 কোটি মুসলমানকে সে আসলে ভারত থেকে বের করে দিচ্ছে, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে সে আসলে এই মুসলমানদেরকে বলতে চায় যে তুমি বাংলাদেশ থেকে এসেছো, তুমি আসলে এখানকার বহিরাগত। এটা বলে সে আসলে তাদেরকে তাদের যে সিভিল রাইটস, তাদের যে নাগরিক অধিকার, সেই জায়গাটা সে দাবিয়ে রাখতে চায়। আপনারা এনআরসি সিএ এর সময় দেখেছেন যে তাদের নাগরিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে আইন করে, রাষ্ট্র আইন করে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার মানে একেবারে চূড়ান্ত একটা কাজ ইন্ডিয়াতে করেছে। তো বা ইন্ডিয়াতে নির্বাচন হচ্ছে, আর বাংলাদেশে যেহেতু তাদের দোসররা ক্ষমতায় আছে, তো তাদের মধ্যে একটা পরিকল্পনা থাকলেও থাকতে পারে। এটা আমরা বারবার এই ঘটনা আসলে বাংলাদেশে দেখেছি।
এমনি দেখবেন সারা বছর সব কিছু শুনশান নীরবতা থাকবে, যখনই আসলে একটা প্রয়োজন হবে, যখনই তাদের একটা প্রয়োজন হবে, তারা খুব পরিকল্পিতভাবে এই ঘটনাগুলো এখানে ঘটাবে। তা আমি এই ধরনের ঘটনায় আমাদের প্রত্যেককে সজাগ থাকা এবং সজাগ থেকে এই ঘটনাগুলো আমরা যাতে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে পারি, ওদের পাতানো ফাঁদে যাতে আমরা পা না দেই, আমরা যাতে আসলে ওদের সাম্প্রদায়িক এবং ফ্যাসিস্ট যে নৃশংসতা, যে অপতৎপরতা, সেটাকে আমরা যাতে গণতান্ত্রিকভাবে মোকাবেলা করতে পারি, সেটাই আমাদের আসলে আজকের এই আলোচনা সভার অন্যতম লক্ষ্য। মানে ওরা বরাবর এখানে যেটা করতে চায়, এখানে মানুষকে ওরা ভাগ করতে চায়, ধর্মের নামে ভাগ করতে চায়, ভাষার নামে ভাগ করতে চায়, জাতির নামে ভাগ করতে চায়। কিন্তু আমাদের কাজ হচ্ছে যে আমরা এই ভূখণ্ডের মানুষ, আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি, বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। আমাদের যে ঐক্যবদ্ধতার যে শক্তি, ঐক্যবদ্ধ হলে আমরা পাকিস্তান বাহিনীকে যেমন 9 মাসে এখান থেকে বের করে দিতে পারি, ঐক্যবদ্ধ থাকলে এই মাফিয়াদেরকে বের করে দিতে বাংলাদেশের খুব বেশি সময় লাগবে না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু ওরা বারবার যেটা করে, বিভিন্ন ইস্যুতে আমাদেরকে ভাগ করতে থাকে, আমাদেরকে প্রতিনিয়ত ভাগ করে, ভাগ করে এবং ভাগ করো শাসন করো, ব্রিটিশদের যেই নীতি, সেই নীতির একটা চূড়ান্ত পর্যায়ে আসলে আমরা গত 10-15 বছরের মধ্যে আছি। সো এই জায়গাটা আমাদেরকে বারবার সতর্ক থাকা দরকার।